নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। রথ চলে এসেছে, রথযাত্রা। তো রথযাত্রা আসলে গজা হবে না, এটা কি আর হতে পারে? তো তাই আজকে নিয়ে চলে এসেছি গজার রেসিপি। তো এখানে আমি দেখুন একটা ভেঙে দেখাচ্ছি যে কত সুন্দর ভেতরটা মানে খাস্তা হয়েছে এবং কত সুন্দর হয়েছে। তো এইভাবে করতে গেলে আমাদের যা যা করতে হবে সেটাই চলুন দেখিয়ে দিই, মানে আমি কিভাবে করি সেটা দেখাচ্ছি। এখানে আমি মোটামুটি দেড় কাপ মতন আমি এখানে ময়দা নিয়েছি। তো সেখানে আমি মোটামুটি চার চামচ মতন আমি তেল, সাদা তেল ব্যবহার করছি। তারপরে বেশ সুন্দরভাবে ময়াম দেব, মানে তেলটা ততটাই লাগবে যখন দেখবেন এরকম দলা পাকালে ভাঙছে না বাড়ি মারলেও, সেই পরিমাণ তেল লাগবে বা সেই পরিমাণ আমাদের ময়ামটা দিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে আমরা বেশ সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা কিন্তু খুব একটা নরম করবেন না, মোটামুটি শক্ত গোছের থাকবে, কিন্তু সেটা পরবর্তীতে মোটামুটি সফট হয়ে যাবে। ঠিক এরকম একটা ডো তৈরি করে আমরা ঢাকা দিয়ে রেখে দেব খানিকক্ষণ, মানে যতক্ষণ আমাদের বাকি কাজটা সারতে লাগছে। এদিকে বাকি কাজ কি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। যে পরিমাণ মানে যে মাপের আমরা ময়দা নিয়েছিলাম দেড় কাপ, সেই কাপেরই আমরা এক কাপ নিয়ে নিলাম চিনি, আর তার সঙ্গে এক কাপ দিয়ে দেবো এখানে জল। এবার শিরাটাকে তৈরি করব। শিরাটা চিনিটা গলে আসুক ততক্ষণে আমরা আর একটা কাজ করে রেখেছিলাম, যেটা হচ্ছে এক দুটো এলাচের দানা আর তার সঙ্গে একটু চিনি দিয়ে বেশ সুন্দর করে একটা মিহি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকেও এই চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। তারপরে যখন বেশ সুন্দরভাবে ফুটে উঠবে, দেখবেন দুটো আঙুলের মধ্যে একটা সুতোর মতন হচ্ছে, দেখতেই পাচ্ছেন, বা অথবা খুন্তিটা উপরে ধরলেও কিন্তু আমরা সুতোটা দেখতে পাবো। তো তখনই আমরা চিনির শিরাটাকে বন্ধ করে দেবো। তারপরে চলে আসবো এদিকে একটু গুঁড়ো ময়দা নিয়ে আর তার সঙ্গে এই ময়দার ডোটাকে নিয়ে। এবার এরকম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। এখানে লেচির যে একেবারে সমান মাপ করতে হবে সেটারও কোনো ব্যাপার না, বা একেবারে গোল ফিনিশিং করতে হবে সেটারও কোনো ব্যাপার নয়, কারণ বেলাটা এশিয়ার ম্যাপ হলেও চলবে, আফ্রিকার ম্যাপ হলেও চলবে, কোনো প্রবলেম নেই। তারপরে শুধু বেলতে হবে পাতলা করে, যাতে আপনি মার্বেলের উপরে পাতলে মার্বেল মানে বেললে মার্বেলের উপরে বেললে মার্বেলের উপরটা, বা চাকতায় বেললে চাকতাটা দেখা যায়, এটাই হচ্ছে কথা। মানে কাগজের মতন একদম পাতলা করে দিতে হবে। তারপরে ওই ছোটোবেলার স্মৃতিচারণ কি করতে হবে, সেই ছোটোবেলায় কাগজ দিয়ে যেরকম পাখা বানাতাম সেই পাখা একটা তৈরি করে নিতে হবে। তবে ওই মাঝখানটা ভাঁজ করা যাবে না, এই যে দুটো পাশকে এক জায়গায় নিয়ে এসে একটু চাপ দিয়ে এরকমভাবে বেলে দেবো, ব্যাস। চলুন আর একটাও আপনাদেরকে দেখিয়ে দিই যে ওই ঠিক একই পদ্ধতি, একটু অল্প অল্প করে ময়দা দেবেন, খুব বেশি ময়দা দেবেন না, দিয়ে একদম কাগজের মতন পাতলা করে বেলে নেব। এই যে দেখতেই পাচ্ছেন যে মার্বেলটা কিন্তু দেখা যাচ্ছিল। তারপরে ওই পাখা বানানো আর দুটো দিককে একসঙ্গে মুড়ে দেওয়া, মুড়ে দিয়ে সামান্য চাপ দিয়ে একটু হালকা হাতে বেলে নেব।
এইভাবেই বাকিগুলোও গড়তে থাকবো। তো ততক্ষণে চলুন তেলটা বসিয়ে দিয়েছিলাম। তেলটা মোটামুটি খুব একটা কিন্তু হাই ফ্লেম থাকবে না, মোটামুটি এই যে ফেনা হচ্ছে এরকম তেল থাকবে, মানে লো তেলেই কিন্তু আমরা গজাগুলোকে ছাড়বো। এতে কি হবে, ভেতর থেকে খুব সুন্দর করে ভাজা হবে। দেখতেই পেলেন প্রথমেই যেটা দেখালাম আপনাদেরকে যে ভেতরটা কিন্তু একদমই কাঁচা ছিল না, পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এতে কি হয়, ভীষণ মুচমুচে হয়। তো এইভাবে উল্টে পাল্টে দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এদিকে চিনির শিরাটা পাশেই দেখুন রেখে দিয়েছি, চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এই গরম গজা যখনই চিনির শিরার মধ্যে পড়বে তখন কিন্তু রসটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকবে এবং তাড়াতাড়ি ঢুকবে। তো এইভাবে আমি উল্টে পাল্টে দিলাম। এবার বাকি গজাগুলো এই ঠিক একইভাবে কিন্তু আমরা ভাজতে থাকবো। আর মিডিয়াম থেকে একদম লো হিটেই কিন্তু পুরো গজার কাজটা কিন্তু হবে, তাতেই কিন্তু গজাগুলো বেশি সুন্দর হয়। আবারও ভাজা হয়ে গেছে, সেগুলোকেও দিয়ে দিলাম এবং এইভাবেই বাকি গজাগুলোকেও আমরা ভাজতে থাকবো। আর এরকম একটা তালে মানে তারের যে জালিগুলো হয় বা ফুটো থালা হয়, সেখানে আমরা যে গজাগুলো আমরা আগে দিয়েছি সেগুলোকে আমরা মানে রসটাকে ঝরিয়ে নেব। তাতে রসটা ভেতরে খুব একটা বেশি থাকবে না, খেতে বেশি ভালো লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, share, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু এসেছেন আমার চ্যানেলে, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এইটুকুই। জয় জগন্নাথ।